পাবেন। আর টাকার কাছে যদি ভোট বিক্রি করেন তাহলে পাঁচ বছর কোনো উন্নয়ন পাবেন না। একটা ভোট পাঁচ বছরের জন্য আমানত আপনাদের, কাকে দিবেন এটা আপনাদের ব্যাপার। ওই এক হাজার টাকা পাঁচশো টাকার বিনিময়ে একটা ভোট দেওয়া পাঁচ বছর একটা লোকের সংসদে পাঠালেন, সে কাজ করলো না, তাহলে আপনার ভোটটা কি হইলো? নষ্ট হইলো। আর এই আজম ভাই তিরিশ বছর ধরে পঁয়ত্রিশ বছর রাজনীতি করে বাসার সখীপুরে, অনেক শ্রম ঘাম দিয়া যেভাবে উনি মাঠে প্রান্তরে আছে, আপনাদের এলাকায় মানুষের সাথে যেভাবে মিলেমিশে আছেন, তাহলে ওনাকে ভোট দিলে পাঁচ বছর কি কি পরিমাণ কাজ করবেন? উনি একটা কথা বলেন, চুয়ান্ন বছরে জানা হয়েছে, পাঁচ বছর উনি করবেন, তা উনি পারবেন। আর আপনারা দেখছেন যত এমপি হয়েছে আমাদের এলাকায় কিচ্ছু করে নাই। তা আজম ভাই এমপি হইলে একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন আজম ভাই এই এলাকা তথা কাকড়াজান বাসায় সখীপুরে কাজ করবে। আর আপনারা জানেন অত্যন্ত স্নেহভাজন ভাই, ছোট ভাই, আমি দীর্ঘদিন ওনার সঙ্গী হিসাবে আছি, বাইরে জোর করে কাজ করবো, আপনারা ভোটটা খালি দিবেন, কোনো প্রকারই করবেন না। মা বোনদেরকে নিয়ে কেন্দ্রে যাইতে হবে তারিখে, সব যাওয়ার ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। ভাই দু চারটি কথা হবে, হে কালমেঘা যাবো এখন ভাইকে নিয়ে। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পীর সাহেবের ওরস মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত শিল্পীবৃন্দ, আমার সম্মানিত আশেকান ভক্তবৃন্দ, সামনে সম্মানিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো লাগছে আপনাদের এখানে এসে। অনেকদিন পর এদিকে এলাম, একটু দোপা কাকড়াজান একটা মাহফিলে ছিলাম। যখন ফারুক বলল যে এখানে একটা উরস শরীফ, আমি সাধারণত কোনো উরসের যদি কোনো দাওয়াত পাই বা কেউ যেতে বলেন আমি যাই। এখানে যে চমৎকার গান হয়, সবই তো ধর্মীয় গান, অনেকেই এটাকে অন্যরকম ব্যাখ্যা করে, বিশেষ করে জামায়াত ইসলামের লোকজন একদমই সহ্য করতে চায় না। কিন্তু আমি তো দেখি, আমি তো অনেক পীর সাহেবের উরসে প্রায় প্রতি রাতেই যাই, কই ধর্মের বাইরে তো কোনো এখানে গান হয় না, অন্য কিছু হয় না। কাজেই আমি এই যে আপনার দুশো সতেরোটা উরস মাহফিল হয় সখীপুরে, এর একটা সমিতি আছে, আমি সেই সমিতিতেও গিয়েছি এবং আপনাদের সাথে আছি, আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ থাকবো। আপনারা ভালো থাকবেন, মা বোনেরা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভালো লাগে আমাকে একটা বারের জন্য সুযোগ দেবেন আপনারা।
একটা বারের জন্য সুযোগ দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আরো বেশ কয়েকটা অনুষ্ঠানে যেতে হবে সেই কাল মেঘাতে, তো কাজে আজকের মতো বিদায় নেব। ভালো থাকেন। এই যে শিল্পীদের দেখতে পাচ্ছি, খুব চমৎকার গান গাইবেন, আপনারা গান শুনুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।